নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই নিশ্চয়ই ভালো আছো। অনেক দিন পরে আবার এলাম তোমাদের কাছে। আজকে চলে এসেছি পিঠে বানাতে। তো চাল ভিজিয়ে রেখেছিলাম আমি, ফ্যানের মধ্যে শুকোতে দিয়েছিলাম, ওইটা আমি ভালো করে মিক্সচারে গুঁড়ো করে নিচ্ছি। তো আজকের কী পিঠে হবে বলো তো বন্ধুরা? আজকের হবে তালের পিঠে। অনেক দিন ধরে বাড়িতে সবাই বলছিল পিঠে খাবে পিঠে খাবে, তাল পেকে যাচ্ছে, অনেক দিন থেকে তাল পাকা আরম্ভ হয়েছে, তো আমি আনিনি একদিনও বাড়িতে। তো আমি কি করেছি, চালের সাথে একটু ময়দা দেবো বলে কিনে নিয়ে এসেছি। ময়দাগুলো পোকা আছে কিনা দোকান থেকে নিয়ে এসেছি, তো ভালো করে একটু নেটের মধ্যে চালিয়ে নেব। তো একটু ময়দা দিয়ে দিলে একটু ফোলা ফোলা হবে, নরম নরম হবে পিঠে, তো তাই একটু ময়দা মাখিয়ে দেবো। আসলে কি বলতো, এখন বর্ষাকাল পড়ে গেছে তো ময়দার মধ্যে যদি পোকা থাকে তাই জন্য একটু ভালো করে চালিয়ে নিলে ভালো হয়। তো তার মধ্যে ভালো করে সবগুলো চালিলাম, দেখলাম পোকা নয়। এবার কি করবো বলো তো, চালটাকে ময়দার সাথে ভালো করে মিক্সড করে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব, দুটো ভালো করে পাইল করে দিয়ে রেখে দেবো। এখন এইদিকে আমি এই তাল দুটো ছোটো ছোটো তাল নিয়ে এসেছি। এমনিতে তাল পাইনি, এখন প্রথম প্রথম তাল পাকা আরম্ভ হয়েছে তো সব তাল সবাই কুড়িয়ে নিয়ে চলে যায়। তো পাশের বাড়ি জেঠিমারা দুটো তাল দিয়েছে, তো এটার মধ্যে আমি দুটো ছাড়িয়ে নিয়েছি আর একটা রেখে দিয়েছিলাম। তো ভালো করে তালের মাড় বার করে ভালো করে নেটের মধ্যে ছেঁকে নিয়েছি। এবারে কি করেছি, আমি চাল আর ময়দা ভালো করে মিক্সড করে একটু লবণ দিয়ে তালের মাড় দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই ভুল হয়ে গেছে, এর মধ্যে তো চিনি দেওয়া হয়নি, তো ভালো করে একটু চিনি দিয়ে দেবো, বেশি করে দেবো। আর তালটাও ভালোই মিষ্টি আছে, তো দেখে একটু দিতে হবে। তো এখন আমি কি করব, এগুলোকে ভালো করে মিক্সড করে মাখিয়ে রেখে দেবো। কেন খানিকক্ষণ রাখলে চিনিটা পাইল হবে, মানে চিনিটা ভালো যদি না মিক্সড হয় তো ভালো মিষ্টিও হবে না, চিনিটাকে পাইল করতে হবে, তাই আমি একটু ঢাকিয়ে রেখে দেবো। অনেকক্ষণ পর আমি দেখলাম ভালো করে চিনিটা মাখিয়েছিলাম আর উপরে একটু ছড়িয়ে রেখেছিলাম, সবগুলো গলে জল হয়ে গেছে। তো এবার আমি ভালো করে পুরোটা মাখিয়ে নেব আরেকবার, দিয়ে এবারে কি পিঠে বানাবো আবার দেখাবো তোমাদের যে কি পিঠে বানাচ্ছি। এখন তো তালের সিজন, তালের দুটোই পিঠে হয় জানি না, আমি তো দুটোই পারি, একটা তালের বড়া আর একটা তালের পুরো পিঠা। এইদিকে কি করেছি, গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে থাকুক। যাই হোক বন্ধুরা, বর্ষাকালে কার কার বাড়িতে তালের পিঠে বানানো হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর কারা কারা আমার আগে পিঠে বানিয়ে খেয়ে নিয়েছে আমি তো জানি না, আমি তো প্রথমবার খাচ্ছি, এবছরের প্রথমবার। তো কথা বলতে বলতে আমার তেল তো গরম হয়ে গেল। যাই হোক বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে আমি এত ব্যস্ত এত ব্যস্ত, আমার মেয়েদের এক্সাম, অসুখ বিসুখ, বাড়ির সবার খুব অসুস্থ, তো এইসব নিয়ে ভিডিও আর আনাই হয়নি। তবু আমি যখন যেমন একটু করে দিয়ে রাখি। তো এইদিকে কথা বলতে বলতে তেলটা গরম হয়ে গেল। আর সবাই কিন্তু আমাকে কমেন্টে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। অনেক দিন পরে সব ভিডিও বানাচ্ছি তো একটু লেগে লেগে যাচ্ছে। যাই হোক, এদিকে আমার কথা বলতে বলতে আমার পিঠে প্রায় হয়েই এলো।
প্রথমে ভেবেছিলাম তাল যখন পেয়েছি একটু পোড়া পিঠা বানাবো, তো তারপরে ভাবলাম পোড়া পিঠায় অনেক ঝামেলা, এইদিকে তো মিক্সচারে চাল গুঁড়ো করতে হচ্ছে আর এইদিকে ঘন ঘন বৃষ্টি আসছে, তো চাল তো শুকোচ্ছে না, আর মিক্সচারে গুঁড়ো করতে হলে একটু চালটা ঝরঝরে শুকোলে ভালো গুঁড়ো হয়, তো তার মধ্যে তো অনেকগুলো গুঁড়ো দরকার, তো তাই জন্য ভাবলাম এখানে একটু ময়দা মিক্সড করে দিলে এটাতে ভালো হয়ে যায়। আরও অনেক কিছু দেওয়ার ছিল, আমি নিয়েই এসেছিলাম কালো জিরে, ভুলে গেছি দিতে, দিলে ভালো হতো, দেখতে আরও সুন্দর লাগতো। যাই হোক, যেমনই হোক পিঠে বানাচ্ছি তো এটা ভালোই দেখতে সুন্দর হয়েছে, গোল গোল টাবু টাবু ফোলা হয়েছে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠে শেষ হয়ে গেল বানানো। পিঠেগুলো দেখতে খুব সুন্দর হয়েছে আর একটু নরম ও সফট হয়েছে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবে, আবার দেখা হবে পরের ব্লকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবাই কেমন ভিডিওটা লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানিও।